হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ সাবদি বন্দর। আসলে আমরা যেটা খেতে যাচ্ছি এটা হচ্ছে কি, আমরা চালটা দেখি যে চালটা ভেঙে যাওয়ার পর যেটা দুইটা হয়ে যায় কি, যে খুদ বলে, হয়তো অবগত আছেন এই বিষয়। তো ওই খুদ ভাত খেতে যাচ্ছি। যাই হোক, যাওয়া যাক, আপনারা চলেন দেখেন কি খেয়ে আসে। মেম্বার্সরা অলরেডি আসার পথে, হ্যাঁ ওরা আসতেছে। এই যে দেখা যাচ্ছে ভিডিওতে দেখতে পাচ্ছেন পুরাই নায়ক নায়ক অবস্থা। তো চলেন যাওয়া যাক, সবাই রেডি অলরেডি চলে যা চাইতেছি আর কি। আমিও সাইকেল একটু আমরা ব্রেক নিলাম। নবীগঞ্জ খেয়াঘাট, একজন ভাই আসবে, ওনার জন্য ওয়েট করতেছিলাম। উনি কিন্তু আমাদের এনসিসির খুবই একজন চেনা মুখ। তো অলরেডি আমরা খেওয়া পার হয়ে চলে আসছি সাবদি বন্দর।
না ভাই,
অনেকে এসে খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছে। এই যে দোকানটা, এই জায়গায় আমরা সব সাইকেলগুলো একটা প্লেস করে রাখলাম। আমাদের সাইকেলগুলো প্লেস করার জায়গা রেখে আসছি। তো এখন ওনাকে ওনাকে জিজ্ঞাসা করছিলাম কি কি রকমের ভর্তা আছে। ওখানে চাইলে আপনারা শীতের যে নতুন নতুন পিঠা এগুলো খেতে পারবেন, যেমন চিতই পিঠা, তারপর ভাপা পিঠা। আমরা সবাই খাইতেছিলাম। আর এটা এখানে ভর্তা বিশ রকমের পাইছি, বিশ রকমের আইটেম ছিল, খুবই ভালো, মোটামুটি ঠিক আছে আর কি। খাওয়া দাওয়া শেষ, তো এখন যাবার পালা, সবাই সবার মতো রেডি হয়ে হয়ে নিচ্ছি আর কি। তো আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা যদি অল্প টাকা বাজেটের মধ্যে যে মোটামুটি ভালো খাবার খেতে চান বা সুস্বাদু জিনিস আর কি, মোটামুটি ভাপা পিঠা, চিতই পিঠা, আরও আরও এক্সট্রা পিঠা আছে, আবার চান যে ভর্তা, অনেক রকম আইটেমের ভর্তা থাকবে, এই অনুযায়ী যদি আপনারা চান সেক্ষেত্রে একশো টাকার মধ্যে ফুলফিল ভালো ভরপেট খেতে পারবেন আর কি। তো যাই হোক, আপনারা অবশ্যই আসবেন নারায়ণগঞ্জ সাবদি বন্দর এই দোকানটাতে। দোকানটার অবশ্যই ছবি আমার ভিডিওতে আছে, দোকানের সাইনবোর্ডের। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো রাখুন আপনার চারপাশ।
একটু নিতে হইব না ভিডিওটা নন নিলে তো।
আসসালামু আলাইকুম।